Hello everyone, welcome back to my channel. আজকে আমরা একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো ট্রেডিং জার্নাল কী করে মেনটেন করতে হয়। তো অনেকেই যারা ট্রেড করে থাকেন মার্কেটে, তাদের একটা সিচুয়েশান আমি দেখেছি, তারা র্যান্ডাম ট্রেড করে যাচ্ছেন সকাল বিকেলে যেরকম ইচ্ছা হচ্ছে। মানে সকালে হয়তো মার্কেট ওপেন হলো, সে একটা বাই সাইডে ট্রেড নিয়ে নিল কোনো একটা স্টকে, তারপরে সেই স্টকটায় হয়তো প্রফিট হলো, তারপর অপশানে গিয়ে কিছু একটা কাজ করলো, সেটাতে হয়তো লস হলো, তারপরে ওখান থেকে আবার বিটকয়েনে চলে গেলো, সেখান থেকে আবার একটা প্রফিট হলো, আবার সেখান থেকে নিফটিতে ফিরে আসলো, ওখান থেকে একটা ফিউচারে ট্রেড করলো, ওখান থেকে আবার স্টকে চলে গেলো, ইন্ডিভিজুয়ালি সুইং ট্রেডিং করলো, আবার একটা লং টার্মের জন্য ভালো নিউজ শুনে সেই স্টকে ঢুকে পড়লো, তারপর চলে যাচ্ছে সন্ধ্যেবেলা আবার ক্রিপ্টো বা কমোডিটিতে চলে গেলো। এইভাবে কী হয়, তারা বিভিন্ন রকমের ট্রেড করতে থাকে এবং মার্কেটে তাদের যে সিচুয়েশানটা হয়, তারা কিন্তু কোনো প্ল্যান অনুযায়ী কাজ করতে পারে না। কারণ কি, তারা তারা একের পর এক ট্রেড করে যাচ্ছে, তাদের নিজেদের ট্রেডটাকে অ্যাসেস করার টাইম থাকে না। তো এটা করতে গেলে তাকে কী করতে হবে, তাকে একটা প্রপার লিস্ট বানাতে হবে যে আমি কী কী ট্রেড করছি, কীভাবে করছি, কখন করছি এবং তার রেজাল্ট কী হচ্ছে এবং আমি তার রুল ফলো করেছি কি না বা সেরকম কিছু স্টেপস আমাকে ফলো করতে হবে। তো আমিও কিন্তু ট্রেডিং জার্নাল ক্রিয়েট করি। তো আমার রিসেন্ট ট্রেডের কিছু জার্নাল আমি যদি শেয়ার করতে যাই, তাহলে আপনাদের আবার মানে আমাদের যে সেবির রুল আছে সেটা ভায়োলেশন হতে পারে, কেননা ওখানে কোন কোন স্টক আমি বাই করেছি সেগুলো ওখানে মেনশন থাকবে। আমি সেই কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি বা প্রবলেমে যেতে চাইছি না। আমি ভায়োলেশন রুলের না করেই আমি আমার পুরনো একটা জার্নাল আপনাদের সাথে শেয়ার করছি, almost two thousand twenty one twenty টুর সময় যখন আমি একটা নতুন স্ট্র্যাটেজি টেস্ট করছিলাম। তো কিছু সেরকমও আছে, আবার কিছু অন্য স্টকেরও আছে, তো মানে অন্য স্ট্র্যাটেজিরও আছে। যখন যখন ওই নতুন স্ট্র্যাটেজি টেস্ট করছিলাম তখন তখন কম কোয়ান্টিটি করেছি, এবং যখন যখন নতুন স্ট্র্যাটেজিতে কাজ করেছি, পুরনো স্ট্র্যাটেজিতে কাজ করেছি, তখন বেশি কোয়ান্টিটিও আছে। তো সেই জার্নালটায় কোয়ান্টিটি আপনাদের মানে যাই আপনারা নেবেন সেটা আপনারা মেনশন করতে পারেন আপনাদের জার্নালে। কিন্তু আমি যে জার্নালটা বানিয়েছি সেটা কীরকম কী ফরম্যাট ছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এবং যারা মনে করেন যে ট্রেডিং খুব ইজি একটা কাজ, যে ট্রেডিং জাস্ট আপনি সকালে উঠে বাই সেল করলেন, আপনার টেকনিক্যালি বলা হয় যে এখানে কোনো বস নেই, মানে আপনি নিজেই নিজের বস, কিন্তু নিজেই নিজের বস হতে গেলে কিন্তু দায়িত্বটা অনেকটা বেশি এবং আপনাকে নিজেকেই কিন্তু নিজের ইমোশন এবং প্ল্যানিংকে ফিক্স করতে হবে এবং সেইভাবেই এক্সিকিউট করতে হবে। এখানে আপনাকে বলার কেউ নেই। তো ট্রেডিংয়ে কিন্তু আপনাকে এই ফলো এগুলো এই রুলগুলো ফলো করতে হবে, তবেই কিন্তু আপনি একজন কনসিস্টেন্ট ট্রেডার হয়ে উঠতে পারবেন যিনি রেগুলার মার্কেটে সিস্টেমেটিক্যালি কাজ করছেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আমার জার্নালটার ব্যাপারে একটুখানি একটা ছোট ঝলক।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডেট, টাইম, তারপর স্টকের নাম, কোন স্ট্র্যাটেজিতে এন্টার করেছি, এন্ট্রি টাইম, স্টপ লস কোথায় রাখবো বা টার্গেট কোথায় রাখবো, কত কোয়ান্টিটি নিচ্ছি, সবকিছু এখানে মেনশন করেছি যে পিরামিডিং হবে কিনা বা হয়েছে কিনা, রুল কি রেখেছিলাম, মানে রুল ফলো করেছিলাম কিনা। তারপর স্টকের নাম দেখতে পাচ্ছেন, এরকম পরপর আমি করতে করতে গেছি, রি এন্ট্রি করেছি আবার, তারপর প্রফিট লস কতখানি হয়েছে, রিস্ক রিওয়ার্ড কতখানি মেনটেন হয়েছে, তো কেন কিনেছি, এই যে বট ইন ইগো বলে লেখা আছে এটা, তো যাই হোক, তো যা যা আমার অ্যাকচুয়ালি তখন আমি কাজ করছি মার্কেটে, সেটাকে অ্যাকচুয়ালি আমি এখানে নোট ডাউন করেছি পয়েন্ট টু পয়েন্ট। মানে সেই সময় আমি যেটা ভাবছিলাম, যেটা ভেবে আমি এক্সিকিউট করেছি, ট্রেড এক্সিকিউশনের পরে আমার মধ্যে যা ফিলিংস সেটাকে আমি কিভাবে মানে ব্যক্ত করেছি। মানে আপনার ধরুন ভয় লাগছে, আপনি সেল করে দিলেন বা লো হচ্ছে আরো বাই করে দিলেন, সেটাকে এখানে একটা নোট ডাউন করার চেষ্টা হয়েছে। তো স্ট্র্যাটেজি দেখুন কোনো জায়গায় লেখা আছে আপওয়ার্ড মুভমেন্ট, মানে সেক্ষেত্রে আমার কাছে কোনো লজিক ছিল না, শুধু আপওয়ার্ড মুভমেন্ট থেকেই আমি বাই করেছিলাম। তো এভাবেই আমি কিন্তু মেনশন করেছি, যেটা রুল যা যা ভেবে রেখেছিলাম সেটাই, যা ভেবে ট্রেড নিয়েছিলাম সেটাই লেখা আছে। তো এখানে পরপর প্রত্যেক পেজে যখন এইতে লেখা আছে enter swing three percent drop, re enter after fall of price, এরকম প্রত্যেকটা ট্রেডের কিন্তু ইন্ডিভিজুয়াল রুল আমি রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে আইসিআইসিআই ব্যাংক বা এগুলো এসআরএফ, এগুলো স্টকের রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, এগুলো দু হাজার বাইশ সালের জার্নাল। তো জাস্ট নামগুলো দেখা, যেরকম আমি এন্ট্রি করেছি সেভাবেই লেখা আছে, কোনো রেকমেন্ডেশন আপনারা নেবেন না, কারণ আমি সেবি রেজিস্টার্ড নয়, আমি এনআইএসএম সার্টিফাইড, কিন্তু আমাদের সেবি রেজিস্ট্রেশন এখনো আমাদের নেওয়া হয়নি। আপকামিং ডেজে আশা করি খুব শিগগিরই সেটা আমরা ব্যবস্থা করব। তো টিম লিজ যে কোম্পানিটা একটা আছে সেটায় কোনো ট্রেড নিয়েছিলাম, দাম লেখা আছে, অ্যাক্সিস ব্যাংক, এগুলো বিভিন্ন স্টকের নাম দেওয়া আছে, টাইম দেওয়া আছে, সেটার দাম কোন দামে এন্ট্রি করেছি, এসএল যখন হিট হচ্ছে বা কখনো কখনো এসএল পুট করতাম না, কারণ কখনো ফান্ডামেন্টালি নিতাম। এখানে দেখুন অপশানের অপশানের কিছু লেখা আছে যে কিভাবে এন্ট্রি করেছি, ইভেন কি সেই সময় চার্টটা কেমন দেখতে ছিল সেটা আমি একটুখানি ড্র করে রাখার চেষ্টা করেছি, যে কিরকম সিনারিওতে করেছে। যেহেতু আমি এসএল হান্টিং এ কাজ করি, তো এসএল হান্টিং এরও কিছু ট্রেড আছে, তো কখনো কখনো কোনো ইএমএ দিয়ে কোনো রুলে এন্ট্রি করেছি, সেগুলোরও মানে সেট আপগুলো লেখা আছে এখানে, যে কেন এন্ট্রি করেছি, স্টক অপশনেরও কাজ করেছি সেগুলোও লেখা। ইভেন কি এখানে যদি আপনারা দেখেন, <clears throat> এখানে rough work আর প্ল্যানিং, সরি প্ল্যানিং কি কি আছে বা কত লস নেবো সেগুলো আগে থেকে আমরা মানে আমি আগের দিন রাত্রে লিখে রাখতাম, পরের দিন এন্ট্রিতে যাতে সুবিধা হয়, মানে মাথায় যাতে আমার ক্লিয়ার থাকে যে প্ল্যান কিভাবে করবো। দেখুন এখানে আপনারা পজ করে দেখতে পারেন প্ল্যান কিভাবে করেছি, এরকম বিভিন্নভাবে আমি প্ল্যান এক্সিকিউশন করতাম। তো তখন একটা না মাল্টিপল মাল্টিপল সেট আপে আমি কাজ করতাম। এখন যেমন আমরা সব কাট ডাউন করে একটা দুটো সেট আপেই এসেছি, যাতে একদম প্রিসাইজ হয়, অ্যাকিউরেসিটা আরো হাই হয়। তখন মাল্টিপল জিনিস টেস্টও করতাম, মাল্টিপল ভাবে ট্রাই করে অনেক রকম দেখেছি, হয়তো একটা সেট আপে কাজ হচ্ছে না, তখন বিভিন্ন রকম সেট আপ টেস্টিং চলতো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাল্টিপল আমি পেজ কিন্তু শেষ করেছি, খাতা শেষ করেছি, এরকম আমার মোটা মোটা অনেক খাতা শেষ হয়েছে এই জার্নাল লিখে। তো এটাই দেখানোর জন্য বা মোটিভেট করার জন্য যে আপনারাও কিন্তু ট্রেডিং জার্নাল এরকম ভাবে মেনটেন করতে হবে। দেখাতে থাকলে সারা ভিডিও হয়তো তিন ঘন্টার হয়ে যাবে।
তাই চেষ্টা করুন ট্রেডিংকে জার্নালের মাধ্যমে আরও ইমপ্রুভ করতে এবং গ্যাম্বলিং করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।